আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি মেজারমেন্ট ফিতায় সকল ধরনের মাপ বুঝিয়ে দেব। চেষ্টা করব পুরো ভিডিওটা একেবারে ক্লিয়ারভাবে সবাইকে বুঝিয়ে দেওয়ার। সেলাইয়ের কাজ করতে গেলে 1 সুত, 2 সুত, 3 সুত, 4 সুত এই সুতগুলো জানতে হবে। দাগ সমান 1 সুত, এরকম এখানটাতে ভালো করে বোঝা যাচ্ছে না, এখানটা দেখাচ্ছি। একটা দাগ সমান 1 সুত, দুটো দাগ সমান 2 সুত, এগুলোকে সুত বলে। আর তিনটে দাগ সমান হচ্ছে 3 সুত, আর চারটে দাগ সমান হচ্ছে 4 সুত। এই 4 সুতকে আমরা বলছি হাফ ইঞ্চি। একটা, দুটা, তিনটা, চারটা, এই চারটেকে বলছি হাফ ইঞ্চি। আর যখনই হয়ে যাচ্ছে ছটা দাগ, 1 2 3 4 5 6, এই ছটা দাগকে 6 সুত বলা হয়। আর এই ছটা দাগ হয়ে গেলেই তখন বলছি 0.75 ইঞ্চি। আর 1 ইঞ্চি 8টা দাগ হলে তখন তাকে আমরা বলছি 1 ইঞ্চি। 1 2 3 4 5 6 7 8। এখানে ভালো করে বোঝা যাবে না, তাই আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি যে এইখান থেকে এতটা পর্যন্ত এই যে ছোট ছোট দাগগুলো আছে 1 সুত 2 সুত করে, এইগুলো যদি 8টা থাকে, 1 2 3 4 5 6 7 8, এটাকে বলা হচ্ছে 1 ইঞ্চি। আর এইভাবে এ পাশটা হচ্ছে ইঞ্চি ফিতা, আর এই দিকটা হচ্ছে এই যে ছোট ছোট দাগ আছে, এই দিকটা হচ্ছে সেন্টিমিটার। 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি এইভাবে ফিতাটি রয়েছে। আমরা যখন কোনো কাপড় মাপ করব তখন আমরা ইঞ্চি ফিতার সাহায্যে আমরা মাপ করব। তাই ইঞ্চি ফিতার যদি হিসেবটা আমরা ঠিকভাবে না জানতে পারি তাহলে কিন্তু আমরা সঠিকভাবে মাপটা নিতে পারবো না কাপড়ের। আর 12 ইঞ্চিতে হয় 1 ফুট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12 ইঞ্চিতে হচ্ছে 1 ফুট। আর এইভাবে 24 ইঞ্চিতে হচ্ছে 2 ফুট। 12 হচ্ছে 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, এই 24 ইঞ্চিতে হচ্ছে 2 ফুট। আর এইভাবে 36 ইঞ্চিতে হচ্ছে 3 ফুট। দেখাচ্ছি 35, এই যে 36 ইঞ্চিতে হচ্ছে 3 ফুট। এইভাবে আবার 39 ইঞ্চিতে হচ্ছে 1 মিটার, 39 ইঞ্চিতে হচ্ছে 1 মিটার। এই যে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6, 7, এইভাবেই চলে যাচ্ছে। 39 ইঞ্চিতে হচ্ছে 1, 38, 39, এই যে 39 ইঞ্চিতে হচ্ছে 1 মিটার। আর 100 সেন্টিমিটারে হচ্ছে, এই যে এই পাশে পাল্টে দিলে সেন্টিমিটার হিসেবে ফিতেটা যখন আমরা পাল্টে দিচ্ছি তখন কিন্তু হয়ে যাচ্ছে 100 সেন্টিমিটার, আর 100 সেন্টিমিটার সমান হচ্ছে 1 মিটার। আর ইঞ্চিতে হচ্ছে 39 ইঞ্চিতে হচ্ছে 1 মিটার। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো আমার এই ভিডিওটি। এই ভিডিওটি যদি তোমাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবে। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।